নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এগ তড়কার রেসিপি নিয়ে হাজির হয়েছি। স্বাদ হবে একেবারে রেস্টুরেন্টের মতো। আপনারা অনেকেই অনেকভাবে তড়কা বানিয়ে থাকেন, এইভাবে বানিয়ে দেখবেন খেতে ভীষণই ভালো লাগে। এটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি এগ তড়কা। এটা বানানোর জন্য আমি সবার প্রথমে আগের দিন রাত্রে তড়কার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুশো গ্রাম। আপনারা চাইলে চার থেকে পাঁচ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আর ভিজিয়ে রেখেছিলাম একশো গ্রাম ছোলার ডাল। দেখুন ডালগুলো ভিজিয়ে রাখার ফলে কতটা ফুলে উঠেছে। এখানে আমি দুটো ডিম আগের থেকেই ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, বড় সাইজের টমেটো কুচানো, আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা যেগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমি এখানে এক ইঞ্চি আদা সেগুলোকে গ্রেট করে নিয়েছি বা ঘষে নিয়েছি, আর দশ থেকে বারো কোয়া রসুন সেগুলোকেও ঘষে নিয়েছি। এদিকে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা তরকার ডাল আর ছোলার ডাল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা আটকে তিন থেকে চারটে সিটি মেরে নিলাম। আমি এখানে তিনটে সিটি মেরেছি, আপনারা দেখে নেবেন অবশ্যই যে আপনাদের কটা সিটি লাগবে। ঠান্ডা হলে প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন চামচ দিয়ে আমি ডালটা তুলে দেখাচ্ছি, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে আর তরকার ডালও সেদ্ধ হয়ে গেছে। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম ফাটানো ডিম আর হাফ চামচ নুন। ডিমটাকে হালকা করে ভেজে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ওই ডিম ভাজার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, রসুন আর কুচানো কাঁচা লঙ্কা। সবগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকেও দু থেকে তিন মিনিট হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটাকে এই সময় দেবেন, এতে এই রান্নার স্বাদ খুবই ভালো হবে। আর দিলাম কুচিয়ে রাখা টমেটো আর এক চামচ নুন। নুনটা টমেটোর মধ্যে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা তড়কার ডাল। খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর পরিমাণ মতো নুন। এই সময় অবশ্যই নুনটা চেক করে দেবেন। আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। ভাজা হতে হতেই আমি এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম দু চামচ ঘি, ছ থেকে সাত কোয়া রসুন কুচি। রসুনটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে নিলাম। ঘি, রসুন আর লঙ্কার ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম দু মিনিটের মতো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি এগ তড়কা। এটি খেতে ভীষণ ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।